আসসালামু আলাইকুম।
হ্যালো, হ্যাঁ, কোথায় আছেন আপনি? রেল ভবনের সামনে আছেন।
পাঠাও অ্যাপসে একটি ভাড়া পেলাম, যাত্রী যাবে শ্যামলীতে। তো ভদ্রলোক রেল ভবনের সামনে আছে। তো আমি শর্টকাটে, যেহেতু পুলিশ হেডকোয়ার্টারের কাছেই ছিলাম গুলিস্তান, তো ওইদিকে ঢুকে গেলাম। পুলিশের যে কোয়ার্টার আছে, কোয়ার্টারের ভিতর দিয়ে শর্টকাটে একটা রাস্তা আছে, কারণ এই রাস্তাটা আমি চিনতাম না আগে। তো বেশ কয়েকবার পুলিশ পুলিশ ভাইদের আনছি, তো এই জন্য আসলে রাস্তাটা আমার চেনা আছে। তো এই রোডটা আসলে সাধারণত যায় না কেউ, তো আমার যেহেতু চেনা আছে সেই ক্ষেত্রেই আমি চিনতে পারছি, এই জন্য চলে আসছি। এখন এই সামনেই রেল ভবন, এটাই রেল ভবন, সচিবালয়ের সামনে। একশো সাতত্রিশ টাকা আসছে। আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ।